পে স্কেল নিয়ে সারা দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে আজ এক চরম উত্তেজনা এবং উৎকণ্ঠা বিরাজ করছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। জাতীয় বেতন কমিশন ২০২৫-এর বাস্তবায়ন নিয়ে যখন নানামুখী আলোচনা চলছে, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে এক চাঞ্চল্যকর তথ্য। আজ ৯ জানুয়ারি দুপুর ১২টায় পে কমিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই বৈঠকের আগেই ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে ভাইরাল হয়ে গেছে যে নবম পে স্কেলের ১৬টি গ্রেড চূড়ান্ত করা হয়েছে এবং বেতন বৃদ্ধির হার ৯০% নির্ধারণ করা হয়েছে। ফেসবুক, ইউটিউব সহ নানা মাধ্যমে দেখা যাচ্ছে, অনেকেই এই তথ্যের ভিত্তিতে নিজেদের নতুন বেতন কত হবে তার হিসাব নিকাশও শুরু করে দিয়েছেন। কেউ কেউ বলছেন তাদের গ্রেড পরিবর্তন হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ বলছেন কোন গ্রেডে কত টাকা বাড়ল তা নাকি ইতিমধ্যেই ফাঁস হয়ে গেছে। এই ধরনের সুনির্দিষ্ট তথ্য যখন বৈঠকের আগেই পাবলিক ডোমেনে চলে আসে, তখন সাধারণ চাকরিজীবীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। প্রশ্ন উঠেছে, আসলেই কি পে কমিশন এমন কোনো সিদ্ধান্ত চূড়ান্ত করেছে, নাকি এটি নিছকই গুজব? তবে এই উত্তাল পরিস্থিতির মধ্যেই পে কমিশনের পক্ষ থেকে এসেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পষ্ট বার্তা। পে কমিশন সাফ জানিয়ে দিয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ৯০% বেতন বৃদ্ধি এবং ১৬টি গ্রেড চূড়ান্ত হওয়ার খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং অসত্য। কমিশনের দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে যে গতকাল ৭ জানুয়ারি পর্যন্ত তারা এমন কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হননি, বরং কমিশনের সদস্যদের মধ্যে এখনও বিভিন্ন মৌলিক বিষয় নিয়ে মতভেদ রয়েছে এবং আলোচনা চলমান রয়েছে। পে কমিশনের একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে মঙ্গলবার রাতে গণমাধ্যমকে জানান যে বেতন বৃদ্ধির হার কত হবে, গ্রেড সংখ্যা ২০টি থাকবে নাকি কমিয়ে ১৬টি বা ১৪টি করা হবে এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কী হবে, এসব নীতি নির্ধারণী বিষয়ে এখনও কমিশনের ভেতরেই ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়নি। তাই সরকার বা অর্থ মন্ত্রণালয়ের কাছে সুপারিশ জমা দেওয়ার প্রশ্নই আসে না। তিনি আরও বলেন যে একটি দায়িত্বশীল সংস্থা হিসাবে পে কমিশন কখনোই বৈঠকের আগে তথ্য ফাঁস করে না এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ঘুরছে তা নিতান্তই মনগড়া তথ্য। আজ ৮ জানুয়ারি দুপুর ১২টায় বাংলাদেশ সচিবালয়ে পে কমিশনের যে পূর্ণাঙ্গ সভাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটিকে ঘিরেই মূলত সবার দৃষ্টি নিবদ্ধ। এই সভাটি নির্ধারণ করবে নবম পে স্কেলের ভবিষ্যৎ রূপরেখা। আজকের এই বৈঠকের ওপরই নির্ভর করছে গ্রেড সংখ্যার ভাগ্য। কমিশনের সদস্যদের মধ্যে কেউ কেউ বিদ্যমান ২০টি গ্রেড বহাল রাখার পক্ষে, আবার কেউ কেউ তা কমিয়ে ১৬টি বা ১৪টি করার পক্ষে জোরালো যুক্তি দেখাচ্ছেন।
এই অভ্যন্তরীণ মতপার্থক্য দূর করে একটি সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছানোর লক্ষ্যেই আজকের এই জরুরি বৈঠক। সুতরাং দুপুর ১২টার বৈঠকের আগে যেসব তথ্য বাজারে ছড়ানো হয়েছে, তা যে সঠিক নয়, তা সহজেই অনুমেয়। কমিশন জানিয়েছে, তারা এমন একটি পে স্কেল প্রণয়ন করতে চান যা বাস্তবসম্মত, দেশের অর্থনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং সরকারি কর্মচারীদের জন্য সম্মানজনক। তাই তাড়াহুড়ো না করে গভীরভাবে পর্যালোচনা করেই তারা চূড়ান্ত সুপারিশমালা তৈরি করতে চান। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে সঠিক তথ্যের চেয়ে গুজব অনেক দ্রুত ছড়ায়। বিগত ৬ মাস ধরে পে কমিশন গঠিত হওয়ার পর থেকেই সরকারি চাকরিজীবীরা বুকের ভেতর একটি আশা লালন করে আসছেন। তারা বিশ্বাস করেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের দীর্ঘদিনের বঞ্চনা দূর করে একটি বৈষম্যহীন বেতন কাঠামো উপহার দেবে। কিন্তু মাঝে মধ্যেই এমন ভিত্তিহীন খবর তাদের আশাহত করে বা বিভ্রান্ত করে। অনেক সময় দেখা যায়, অতি উৎসাহী কিছু মানুষ ভিউ বা লাইকের আশায় এমন বিভ্রান্তিকর তথ্য ছড়ায়, যা সাধারণ কর্মচারীদের আবেগের সাথে খেলা করার শামিল। আমরা যারা ভিডিও তৈরি করি বা সংবাদ প্রচার করি, তাদের দায়িত্বশীল হওয়া উচিত। আবার দর্শকরাও অনেক সময় হতাশ হয়ে ভিডিওর কমেন্ট বক্সে বিরূপ মন্তব্য করেন, যা তাদের ব্যক্তিগত হতাশার বহিঃপ্রকাশ। তবে আমাদের মনে রাখতে হবে, আমরা সবাই একটি ভালো সংবাদের অপেক্ষায় আছি। আজকের বৈঠকের গুরুত্ব অপরিসীম। যদি আজ পে কমিশনের সদস্যরা একমত হতে পারেন, তাহলে খুব শীঘ্রই সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়া হবে। আর যদি আজও কোনো সিদ্ধান্ত না হয়, তবে অপেক্ষা আরও বাড়তে পারে। তবে আশার কথা হল, পে কমিশন জানিয়েছে, তারা প্রস্তাবগুলো অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করছে এবং প্রয়োজনীয় ঐক্যমত্য হলে তারা আর দেরি করবে না। বর্তমান সরকার যদি এই পে স্কেল পুরোপুরি বাস্তবায়ন নাও করতে যেতে পারে, তবুও তাদের গঠিত কমিশনের এই সুপারিশ পরবর্তী নির্বাচিত সরকারের জন্য একটি শক্তিশালী ভিত্তি হিসাবে কাজ করবে। পরবর্তী সরকার চাইলেও এই সুপারিশকে উপেক্ষা করতে পারবে না, বরং এখান থেকেই তারা বাস্তবায়নের কাজ শুরু করবে। তাই হতাশ না হয়ে আমাদের উচিত ধৈর্য ধরা এবং গুজবে কান না দিয়ে অফিসিয়াল ঘোষণার জন্য অপেক্ষা করা। আজ দুপুর ১২টার বৈঠকের পরই হয়তো প্রকৃত সত্যটা জানা যাবে। ততক্ষণ পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমের চটকদার খবরে বিভ্রান্ত না হয়ে সত্যতা যাচাই করার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা যেন পূরণ হয় এবং একটি সুন্দর ও সুষম বেতন কাঠামো যেন তারা পান, সেই কামনাই এখন সবার। দেখা যাক আজকের সচিবালয়ের বৈঠক থেকে শেষ পর্যন্ত কী খবর বেরিয়ে আসে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।